A few moments later.
हाय हाय, इतना सुकून।
मजा आया।
এ আপুটি তার ছোট বোনের বিয়েতে একটু শখ করে নাচতে চেয়েছিল, তাই বোরকা পরে নাচা শুরু করে দিল। আমার তো মনে হয় এই আপুটি সরাসরি জান্নাতে যাবে। কি বলেন হুজুর আপনি?
জাহান্নামী, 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 জাহান্নামী।
যাই বলুক হুজুর বলে দিল, আমার আর কিছু বলার নাই।
গাজীপুরের মাইয়া আমরা, মাইয়া তুই দেখে শোনা বাবনি।
বুঝলাম আপনারা দুজন গাজীপুরের মেয়ে, আপনাদের সাথে ভাব নেওয়ার আগে বাইবেল চিন্তা নেওয়া লাগবে। তাহলে দুজনের শেষেরটা এটা কি দেখাইছেন? এটা
रुको जरा, सबर करो।
আমি প্রথমে মনে করছিলাম যে উনি আমাদেরকে তার বাচ্চা দেখাবে, কিন্তু পরেরটা দেখে আসলে আমি পুরোই অবাক হয়ে গেলাম, এটা কি ওনার স্বামী না ওনার বাচ্চা?
বাহ क्या सीन है।
আমি প্রথমে মনে করছিলাম যে এই ভাইটি হয়তো তার এক্স গার্লফ্রেন্ড হতে পারে, কিন্তু পরবর্তীতে বুঝলাম যায় অনেকদিন পরে ভাই মনে হয় প্রবাস থেকে আসছিল, ভাবি রাস্তার মাঝখানে দেখে ফেলাতে, তাই ভাবি একটু বাইকে দেখে ইমোশনাল হয়ে পড়ে, তাই একটু জড়িয়ে ধরলো। আপনারা কেউ মাইন্ড করেন না, ঠিক আছে?
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ।
তুমি তো নতুন বিয়ে করছো, বউকে একটু আদর করে মিষ্টি খাওয়াতে চাইছিল, কিন্তু বউ তো মিষ্টি খাইলো না, আরো কানে গালে দুইটা মারলো। এখন ঠেলাটা সামলাও ভাই।
শুভ।
হ্যাঁ বলো।
তুমি দুধ খাও?
হ্যাঁ খাই তো।
কিসের?
গরুর দুধ খাই, গরুর দুধ।
আর আমার দুধগুলো কে খাবে?
আরে এটা কোনো কথা হইলো? নতুন বউয়ের সামনে এভাবে মহিলারা জিকির করে, এটা কোন জেলার হতে পারে ভাই? আমি এই প্রথমবার এই ভিডিওটা দেখলাম, আর কখনো দেখি না এরকম কোনো জায়গায়। আপনি যদি দেখে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।
ঠিক বলেছো।
रुको जरा सबर करो।
এই ভাই বিয়ে করতে চাইছিল এক্স গার্লফ্রেন্ডকে, এক্স গার্লফ্রেন্ডের সাথে বিয়ে না হওয়ায় হয়েছে এক্স গার্লফ্রেন্ডের বড় বোনের সাথে। যখন গেটে দেখলো যে এক্স গার্লফ্রেন্ড দাঁড়িয়ে আছে শরবত নিয়ে, তখন ভাইয়ের মাথা গরম হয়ে যায়। তাই ভাই রাগ করে সবকিছু ফেলে দিল। বন্ধু আমার বেশি কিছু খায়নি, হালকা একটু লাল পানি খেয়েছিল আর কি, তাই একটু মোটরসাইকেলে উঠতে একটু সমস্যা হইতেছে। নাতনির বিয়ে বলে কথা, তাই দাদিমা নাচবে না? অবশ্যই দাদিমা তো নাচতে হবে, দাদিমা না নাচলে তো বিয়ের মজাই হবে না, তাই না?
মানে এটা কোনো কথা?
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
বিয়ে করছে আপুকে, সেলফি তুলতেছে আপুর ছোট বোনের সাথে, আর এটা সহ্য করতে না পেরে দিল একটা কানে গেলে। হ্যাঁ ভাই, এবার তুই একটু ভালো করে টিকটক বানা পানিতে শুয়ে শুয়ে, ঠিক আছে? আল্লাহ আল্লাহ কাজটা করলো কি? সাউন্ড বক্স চার্জ দেওয়ার এটা জায়গা পেলো, এর কি মরার জন্য কোনো ডর ভয় নাই?
रुको जरा, सबर करो।
বন্ধুর বিয়ে বলে কথা, তাই নাচতে হবে না? তার জন্য এটা একটা ডিজিটাল পদ্ধতি, বোরকা পরে এসে নাচা শুরু করছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
वाह क्या सीन है।